আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি মামুনি শপ থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু ড্রেস নিয়ে, কট সেট নিয়ে, যেগুলো কিন্তু পূজার জন্য ধামাকা অফারে দিয়ে দিচ্ছে আপুরা। তো প্রথমে এইটা দেখিয়ে দিচ্ছি। ওকে, এটা কিন্তু একদম নতুন একটা কালেকশন, ব্র্যান্ড নিউ, two পিসের মধ্যে থাকছে, পুরো হোয়াইটের মধ্যে।
টু পিস,
পূজার জন্য কিন্তু এটা ডিমান্ড প্রচুর ছিল। নেক পোর্শনে খুব সুন্দর করে কাজ করা আছে। এই যে থাকছে নিচের অংশটা ফুল গোল্ড ড্রেসটা, ব্যাক সাইড থাকছে প্লেনের মধ্যে। ব্যাক সাইডটা দেখিয়ে দিই, এই যে দেখুন ব্যাক সাইডটা প্লেনের মধ্যে থাকছে। ওকে, এটার সাথে সালোয়ার থাকছে, এই যে হোয়াইটের মধ্যে একটা প্লেন সালোয়ার, নিচে সুন্দর করে কাজ করা আছে।
এটার সাথে সালোয়ার আছে।
এটার প্রাইস কত পড়ছে আপু?
সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ টাকায় এত সুন্দর কোয়ালিটিফুল একটা ড্রেস ভাই। আর এটার মধ্যে আরেকটা ডিজাইন হচ্ছে এইটা, দুইটা ডিজাইন থাকছে, খুবই সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
ডিজাইনটা থাকবে দুইটা।
চিকেনের কাজটাও কিন্তু হালকা একটু চেঞ্জ হবে। ফুল লুকটা একবার দেখুন, ওয়াও, খুবই সুন্দর একটা ডিজাইন। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এবার দেখিয়ে দিচ্ছি এই ড্রেসটা, দেখুন খুবই সুন্দর একটা ড্রেস। এই দেখুন প্রিন্টের মধ্যে গলায় কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে। এই যে দেখুন খুবই সুন্দর করে সিকোয়েন্সের কাজটা থাকছে এবং হ্যাঁ লেস ওয়ার্ক থাকছে। ড্রেসের নিচে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক থাকছে। এই হচ্ছে হাতার পোর্শনটা, ব্যাক সাইড ফ্রন্ট সাইড কিন্তু সেম প্রিন্ট থাকছে। এই যে দেখুন, এই যে সেম প্রিন্টের মধ্যে সালোয়ার থাকছে।
সালোয়ার আছে সেম,
এই যে এটা, এই যে সালোয়ারের নিচেও কিন্তু খুব সুন্দর করে একটা লেস ওয়ার্ক থাকছে। ওকে, এটার মধ্যে কালার থাকছে মোট ছয়টা, ছয়টা কালার।
কালার দুটো,
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারটা, দেখুন প্রত্যেকটা কালার জাস্ট এত সুন্দর, স্ট্যান্ডার্ড, রেগুলার রেগুলার পরার জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন।
সালোয়ার থাকবে সেম।
এরপর থাকছে পেস্ট কালারটা, একটু খুলে দেখাই। এই যে দেখুন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পড়ছে।
এটার প্রাইস কিন্তু ছয়শো পঞ্চাশ,
আর বডি সাইজ কত আপু?
বত্রিশ থেকে বিয়াল্লিশ।
বত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, অন্য কোনো নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা এটা পাচ্ছেন না। ওকে, এই দেখুন এটা হচ্ছে আরেকটা পিচ পিঙ্ক কালারের মধ্যে সুন্দর একটা কালার। ওকে ওকে নেক্সট হয়ে যাচ্ছে, এর সাথে সেম সালোয়ার থাকছে। এবার হচ্ছে পিঙ্ক কালার, ডিরেক্ট একটা খুবই সুন্দর একটা ব্রাইট পিঙ্ক। রেগুলার অফিস ভার্সিটিতে পরার জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন থাকছে এটা। ওকে, এবার এটার সাথে ম্যাচিং সালোয়ার থাকছে। এবার থাকছে এটা গ্রেপ কালারটা, দেখুন কত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ, পুরো স্টুডেন্ট বাজেটে। ওকে, এটাও কিন্তু খুবই সুন্দর এবং ফুল কটনের ড্রেস। এবার দেখে দিচ্ছি এই ড্রেসটা, জাস্ট দেখুন
এটার বডি একদম ছেচল্লিশ পর্যন্ত।
এটার বডিও কিন্তু একদম ছিচল্লিশ পর্যন্ত।
হুম হুম
ওয়াও, জাস্ট দেখুন এত সুন্দর প্রিন্ট, সেম প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ।
সেম প্রাইস ছয়শো পঞ্চাশ।
ফুল হাতায় এবং গলায় কিন্তু হ্যান্ডওয়ার্ক করা আছে, front side back side same print থাকছে। এই যে দেখুন, এই যে ওয়াও, এটার প্রাইসও থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এমব্রয়ডারি ওয়ার্ক পঞ্চাশ টাকা।
এটার সাথে সালোয়ার কি থাকছে আপু? এই যে দেখুন ম্যাচিং করে প্যান্ট কাট সালোয়ার, এই যে খুবই সুন্দর। ওকে, এটার মধ্যেও কালার থাকছে মোট ছয়টা। একটা ছিল পেস্ট কালার, দেন আসছে একদম হট পিঙ্ক কালার একটা, ওয়াও, দেন আসছে ব্ল্যাক কালারটা, সেম সালোয়ার থাকছে সবগুলোর সাথে ম্যাচিং করে। এই যে হচ্ছে ব্ল্যাক কালারটা, জাস্ট দেখুন এত সুন্দর প্রত্যেকটা কালেকশন। আমি পার্সোনালি রেগুলার অফিস ভার্সিটিতে পরার জন্য কিন্তু এই ধরনের কালেকশন খুবই পছন্দ করি। এই যে দেখুন খুবই সুন্দর একটা orangish colour, reddish orange, wow.
এরপর থাকছে ব্লু কালারটা, দেখুন খুবই সুন্দর একটা কালার। জাস্ট দেখবেন কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখবেন, এত সুন্দর প্রিন্টটা। এবং ব্যাক সাইডে একটু দেখিয়ে দেবো, প্রত্যেকটার ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্টটা আপনারা পেয়ে যাচ্ছেন এবং অর্গানজার কাজটা কিন্তু থাকছে। এবার এই দেখুন, এবার থাকছে হট পিঙ্ক কালারটা, আরেকটা আরেকটা কালার, এই যে খুবই সুন্দর।
হ্যাঁ রবু, টাইস আছে না মাগো?
প্রত্যেকটা বডি সাইজ কিন্তু বিয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, ছত্রিশ থেকে। এই যে ম্যাচিং সালোয়ার থাকছে। যারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে যেতে চাইছেন চলে আসবেন মামুনি শপে, যেটার অ্যাড্রেসটা হচ্ছে এইটা, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকের দ্বিতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে এক বাই একান্ন।
কাটই তো দেয় নাই। এই যে।
আর যারা অনলাইনে অর্ডার করতে চাইছেন ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, অন্য অন্যথা অন্য কোনো নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু পাবেন না। নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।